মুসলমানরা তাদের পূজার মণ্ডপ পাহারা দিয়েছে, তাদের বাড়িঘর পাহারা দিয়েছে রাজ্যে। আজকে তাদের কাছ থেকে প্রতিদিন আমরা কি পেলাম? তারা আমাদের মসজিদে হামলা করলো, ভাঙচুর করলো, আমাদের একজন তরুণ আইনজীবীকে হত্যা করলো নৃশংসভাবে। এটা তো ভ্রাতৃত্ববোধের কথা নয়, এটা তো সৌহার্দ্যের কথা নয়, এটা তো সাম্যের কথা নয়। তাহলে ইসকন যদি সাম্যের কথা বলে, সৌহার্দ্যের কথা বলে, তাহলে ইসকনের যে মূল মন্ত্র পাঁচটা, তার একটার সাথেও তো এটা সম্পৃক্ত নয়। সেজন্য আজকে প্রশ্নবিদ্ধ হচ্ছে যে কারা এই ঘটনাগুলির সাথে জড়িত। আপনারা জেনে আশ্চর্য হয়ে যাবেন, এই সেই চিন্ময় যিনি হাটহাজারী কন্ডোমেন্ট মঠের অধ্যক্ষ ছিলেন, 2022 সালে এক শিশুকে বলাৎকার করার অভিযোগ প্রমাণিত হওয়ার পরে ওই মঠের অধ্যক্ষ পদ থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। এবং 2023 সালে একটা রাজনৈতিক বক্তব্য দেওয়ার কারণে ইসকন এই চিন্ময়কে ইসকন থেকে বহিষ্কার করেছে। কারণ ইসকন এমন একটি সংগঠন, সেখানে রাজনীতির কোনো বক্তব্য তাদের দলের নেতারাও দিতে পারে না এবং তাদের যারা অনুসারী তারাও কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত থাকতে পারে না। এটা হলো ইসকন। যেরকম বৌদ্ধদের যেরকম ধর্ম প্রচার করে, ইসকনও এই ধর্ম প্রচারকারী একটা প্রতিষ্ঠান হিন্দুদের। যদিও ওনার রামকৃষ্ণ পরমহংস ওনার ধারণা নিয়ে কৃষ্ণের প্রতি তার আনুগত্য প্রকাশ করে শুধু ধর্ম প্রচারের জন্য তারা কাজ করবে পাঁচটা আইডিওলজির উপরে। সেই আইডিওলজির সাথে আজকে যে ঘটনা ঘটেছে এবং গত কয়েকদিন চিন্ময় যে চট্টগ্রাম লালদিঘি ময়দানে সমাবেশ করেছে, রংপুরে সমাবেশ করেছে, কোনোটাই ইসকনের সাথে সম্পৃক্ত না। আর ইসকন এই কাজের সাথে সম্পৃক্ত থাকে না। এটাই হলো ইসকনের মূলনীতি। আজকে আপনারা দেখেন যে কথাটা আমরা সবাই বলছি, এখানে 5 তারিখের পরে ভারতীয় এবং ভারতীয় বংশগত নাগরিকরা যারা সারা পৃথিবী ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদের সকলেই একটা বিষয় ঐক্যমত হয়েছে যে হাসিনা ছাড়া বাংলাদেশে তাদের কোনো বন্ধু নাই। সে তো হাসিনার জন্যই কাজ করার জন্যই তারা আদিষ্ট হয়ে নির্দিষ্ট হয়ে বাংলাদেশে যারা পালায় আছে দোসররা, এবং এই যে আমাদের সনাতন ধর্মের লোকদের পুঁজি করে ইসকন থেকে বহিষ্কৃত, ধর্মীয় প্রতিষ্ঠান মঠ থেকে বহিষ্কৃত চিন্ময় নামের একজন লোককে নিয়ে তারা মাঠে নেমেছে দেশকে অস্থিতিশীল করার জন্য এবং রাষ্ট্রকে ব্যর্থ করার জন্য। আজকে যদি দেখেন ইসকন কি এমন একটা কিছু যে এর বিরুদ্ধে অভিযোগ নাই? অভিযোগ আছে। আমাদের পার্শ্ববর্তী দেশ সিঙ্গাপুর ইসকন নিষিদ্ধ আছে। তাদের দেশ ভারতে পাটনায় ইসকনের মন্দিরে শিশু বলাৎকার হওয়ার পরে সেখানে দাঙ্গা হয়েছে, সেখানে সে মঠ বন্ধ করে দিতে হয়েছে ভারতীয় কর্তৃপক্ষ। আমেরিকাতেও সে এই সেম ঘটনায় আমেরিকার ওরিয়ন অঙ্গরাজ্যে ইসকনের মঠ বন্ধ করে দিতে হয়েছে। আমাদের পার্শ্ববর্তী দেশ দেখেন, জাপান বলেন, কম্বোডিয়া বলেন, ভিয়েতনাম বলেন, মালয়েশিয়া বলেন, এখানে যে ইসকন, তারা তাদের কিছু নীতিমালা আছে তাদের রাষ্ট্রের, এর বাইরে কোনো কাজ করতে ইসকনকে দেয় না এই সমস্ত সরকাররা। এরা সবসময় ধর্মীয় উগ্রবাদ ছড়ায় এবং মানুষকে ধর্মে দীক্ষা দেওয়ার নামে ধর্মান্তরিত করে। এই সমস্ত অভিযোগ ইসকনের বিরুদ্ধে আছে, যার কারণে ইসকন দুধে দেওয়া তুলসী পাতা নয়। এই ধর্মীয় উগ্রবাদ ছড়িয়ে ভারতের শুভেন্দু কি বলল তাতে বাংলাদেশের কিছু আসা যায় না। ভারত সরকার যে বিবৃতি দিয়েছে সেটা নিয়ে কথা বলতে চাই, যেটা সিনাবাই বলেছে। আমি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মানে পররাষ্ট্র উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করতে চাই। আজকে চট্টগ্রামে যে ঘটনা ঘটেছে এইটার ভিডিও ফুটেজ এবং যেই আইনজীবী নিহত হয়েছে সবকিছু ভিডিও ফুটেজ আছে, সিসি ক্যামেরা আছে। এই সমস্ত ফুটেজগুলিকে দিয়ে আপনারা প্রত্যেক রাষ্ট্রের কাছে একটা করে আবেদন করেন আর ফুটেজগুলি সন্নিবেশিত করে তাদের ওয়েবসাইটে দিয়ে দেন। সারা পৃথিবীতে মিনিটের মধ্যে এই ওয়েবসাইটে সেখানে চলে যাবে। এটা দেখো যে ভারত যে বলছে যে সংখ্যালঘুদের উপর আমরা নির্যাতন করছি না, সংখ্যালঘু আমাদের সংখ্যাগুরুদের উপর নির্যাতন করছে, এই ফুটেজের মাধ্যমে প্রমাণ হয়ে যাবে। এটা তড়িৎ গতিতে সিনেমায় যেটা বলছে, সময় ক্ষেপণ করা যাবে না, লিকেজ দেওয়া যাবে না। সাথে সাথে এগুলি আপনারা সংগ্রহ করেন এবং সাথে সাথে ওয়েবসাইটে সকল রাষ্ট্রদূতের কাছে ডাকেন, তাদেরকে হাতে হাতে দেন এবং ওয়েবসাইটে দিয়ে দেন, তাদের রাষ্ট্রের ওয়েবসাইটে দিয়ে দেন। আজকে আরেকটা কথা, যে আইনজীবী সাহেব বলছে, আমাদের যিনি নাকি পিপি, উনি অনেক খুব সিনিয়র অ্যাডভোকেট, শ্রদ্ধেয় মানুষ, অ্যাডভোকেট আব্দুল সাত্তার সাহেব। আমি ওনার সাথে রাত্রে 9টায় কথা বলি। বলার পর সাত্তার ভাই বললো যে ওরা একটা পরিকল্পিতভাবে এই ছেলেটাকে হত্যা। আমি ভাই কিরকম ভাবে? উনি আমারে বলল যে ও হলো এপিপি। এই যে ম্যাজিস্ট্রেট কোর্টগুলি যে চলে, প্রত্যেক কোর্টে এপিপি মানে সরকারি কৌশলী থাকে, জিআরও থাকার পরও সরকারি আইনজীবী থাকে। তো সেখানে এই ছেলে যেহেতু গভর্নমেন্ট পার্ট, সে রিমান্ডের পক্ষে কথা বলছে, মঞ্জুর করার জন্য চাইছে এবং জামিন বাতিল চাইছে, সে সেখানে বক্তব্য রাখছে। তারা কিন্তু ইসকনের এই পান্ডারা, তো ওই যে কথা আমার আইনজীবী ভাই বলল, ওরা তো সব কোর্ট দখল করে ফেলেছে, ওর মধ্যে ছিল, ওরা কিন্তু টার্গেট করেছে। নামাজ পড়ে যখন কোর্ট বিল্ডিং এর কোর্ট জামে মসজিদ থেকে তারা বাইরে হইতেছে, কোর্ট বিল্ডিং এর এটা মসজিদ, সেখান থেকে বাইরে হইতেছে, তারা পরিকল্পিতভাবে এই ছেলেটার উপর হামলা করেছে। যে ওরা দেখছে এ জামিনের বিরোধিতা করছে চিন্ময়ের, সেহেতু ওরা ছাড়া যাবে না। অনেক আইনজীবীর মধ্যে তাকে টার্গেট করা হয়েছে এবং তাকে সেখানে কুপিয়ে ওখান থেকে নামায় নিয়ে একটা আপনার এই কমিউনিটি সেন্টার নাকি কি আছে সেই জায়গায় নিয়ে যায় তারা এই মাথা তেতলাইয়া দিছে, তার গিলু বাইরে হয়ে গেছে, তার ঘাড়ে কোপ দিছে, মাথাটাকে আলাদা করে ফেলছে বডি থেকে, চোখ উঠে ফেলছে, একটা চোখ উঠে ফেলছে আর একটা চোখে এরকম করে বাইর করে দিছে। বিভৎসতা, নৃশংসতার একটা আপনার লিমিটেশন থাকে। আজকে আমাদের দেশের একটা পত্রিকা, সিনা ভাই এবং আমার ভাই কই গেল, নাজমুল ভাই, প্রথম নিউজটা করছে, প্রথম আলোর যে সংস্করণ আছে, এই প্রথম আলো নিউজ করছে। আমার ভাই আইনজীবী যিনি নাকি ওনার সাথী কলি, তার বক্তব্য আপনারা শুনছেন। আরে প্রথম আলোর এই এখন রাত্রে যে সংস্করণটা আপনারা দেখেন আপনাদের ওয়েবসাইটে যে তারা কি নিউজটা করছে। আজকে যে প্রথম আলোর বিরুদ্ধে, ডেলি স্টারের বিরুদ্ধে জনগণ ফুসে ফুসে উঠেছে, তাদের কার্যকলাপে ফুসে উঠেছে, তারা যেন ভারতীয় রয়ের দালাল এবং ভারতের পারপাস সাফ করে দুইটা পত্রিকা, আজকাল নিউজেও সেটা প্রমাণিত। তারা নিউজ করছে তাকে তার চেম্বার থেকে বাইর করে আইনা রাস্তায় কোবাইছে, মারছে, কে বা কারা, যারা দুষ্কৃতিকারীরা মারছে, এই নিউজটা করছে। আর আপনারা তো দেশবাসীও শুনছেন, আমরা শুনলাম, যিনি তার সাথে সহকর্মী একসাথে নামাজ পড়ছেন, মসজিদ থেকে বাইরেছেন, তিনি কি কথাটা বলছে। এই জন্যেই আজকে আমাদের প্রশ্ন দেখেন, একটা উদাহরণ, ছোট্ট উদাহরণ।
সেটা হলো এই যে আমার আইনজীবী ভাই বললো, হ্যাঁ না আইনজীবী ভাই বলছে, এই কথাটা একটু ব্যাখ্যাটা শুনেন, যে ওনারা ডিভিশন চেয়েছে, ডিভিশন কারা পায়?
জি, রবি ভাই দ্বিতীয় পর্যায়ে আসবে একটু সংক্ষিপ্ত।
ডিভিশন পাওয়ার জন্য আমাদের দেশের একটা সার্কুলার আছে, কারা কারা পাবে, নীতিমালা আছে। এর বাইরে ইচ্ছা করলে আপনি যত বড় কোটিপতি হন না কেন, হাজার কোটি টাকার মালিক, আপনিও যদি কারাগারে ঢুকেন ডিভিশন পাবেন না, যদি নীতিমালার মধ্যে নর্মের মধ্যে না পড়ে। কিন্তু যেহেতু উনি ধর্মীয় গুরু, যে ব্যাখ্যাটা দিচ্ছে সেহেতু তাকে ডিভিশন দেওয়া হয়েছে। আচ্ছা, আমি আপনার কাছে আসি। আমাদের দেশের হাজার হাজার আলেম, ধর্মীয় গুরু, একটা বলি হেফাজতের আমি একজনের কথা বলি, মামুনুল হক, সে তো মুফতি এবং বড় ধরনের ইসলামী স্কলার, তার মতো লোক আমার সাথে জেলে ছিল। একই সেলে 10 থেকে 12 ফুট ফাঁসির আসামিদের যে সেল, সেই সেলে আমরা ছিলাম। সেদিন কিন্তু তাকে ডিভিশন অ্যালাউ করা হয় না, সেও তো ইসলামিক স্কলার। উনি যদি সনাতন ধর্মের স্কলার হয়, আদালত যদি ওনাকে ডিভিশন দিতে পারে, সেদিন লক্ষ লক্ষ আলেমদেরকে জেলে রাখা হয়েছিল, তারা তো ধর্মভিত্তিক স্কলার, এই স্কলারদের জন্যই তো কোনো সুবিধা দেওয়া হয়নি। তারপরেও এত বড় সুবিধা দেওয়ার পরে, এবং তার ওইটা আরো ভাইয়া বলে নাই, আমার সাত্তার ভাই যেটা বললো যে উনি নাকি খাওয়া দাওয়ার মধ্যে একটা রেস্ট্রিকশন আছে, ওই কি জানি সে হলো প্রভু, এই প্রভুদের নাকি আবার একটা অন্য ধরনের খাওয়া হয়, সে খাওয়াটা যে পাচক করবে সে পাচকও নির্ধারণ করে দিছে কোর্ট, যে ওনার যে পার্সোনাল পাচক আছে এই পাচক রান্না করে ওনাকে দিবে, সে খাবার উনি খাবেন। জেলখানার কোড অনুযায়ী বাইরে থেকে কোনো রান্না করা খাওয়ারই বিধান নেই, যাওয়ারই বিধান নেই। মন্ত্রী হন আর প্রধানমন্ত্রী হন, এবং বেগম খালেদা জিয়াও এই সুবিধা পায়নি, তিনবারের প্রধানমন্ত্রী, বাইরে থেকে রান্না করা কোনো খাবার জেলখানা যাবে না, তার জন্য পাচকও নির্ধারণ করে দেওয়া হয়েছে, ওই পাচক রান্না করে দিবে, সে খাবার খাবে।
জি, রবি ভাই দ্বিতীয় পর্যায়ে আসবে একটু সংক্ষিপ্ত করতে।
আমি শেষ কথাটা বলি, আমার দেশের জনগণ, ছাত্র জনতা, আপমর মানুষ, যে কথা সিনেমায় বলছে যে 8 থেকে 10% সংখ্যালঘুরা আমাদের দেশে বসবাস করে, 90% মুসলমান আমরা। আমি বিনয়ের সহিত আহ্বান জানাবো আপনার টেলিভিশনের মাধ্যমে, গভীর চক্রান্ত হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে দেশে এবং বিদেশে। যে কথা আমাদের চেয়ারম্যান তারেক রহমান কয়েকদিন অনবরত বলছে, আজকেও এক সভার মধ্যে উনি এই কথা বলছে, সূক্ষ্ম একটা ষড়যন্ত্র হচ্ছে। তাই যত উস্কানি দেখ ইসকন, সনাতন ধর্মের লোকেরা আদালত ভেঙে দেখ, আদালতের জজ মেরে ফেলাক, আইনজীবী মেরে ফেলাক, গাড়ি ভাঙুক, মিল কারখানা আগুন দেখ, রাস্তাঘাটে ভাঙচুর করুক, আমরা যেন কোনো অবস্থাতে উস্কানির সাথে সম্পৃক্ত হয়ে কোনো কিছু আমরা না করি। আমরা সবাই ইনশাল্লাহ আল্লাহর দিকে চাই আপনারা নীরব থাকবেন, রাষ্ট্রের ভালোর জন্য আমরা কোনো সহিংস কর্মকাণ্ডের সাথে যেন না জড়াই, এই আবেদনটা নিবেদনটা আমার রইল।
জি।